আচ্ছা, আমি হলো টোকেন পকেটের ভিতরে চলে যাব। প্রথমত টোকেন পকেটের ভিতরে গেলাম। টোকেন পকেটের ভিতরে যাওয়ার পরে ওই যে ওপরে এখানে এই যে ওয়ালেটে প্লাস চিহ্ন আছে, এইটাতে ক্লিক দিতে হবে। আর একটু ভালো করে দেখাই, আপনি প্রথমত এটাতে ক্লিক দিবেন। দিলাম আমি ক্লিক, দেওয়ার পরে এখানে কি বলতেছে, মাল্টিসিং ওয়ালেট না দিয়ে আপনাকে এইচডি ওয়ালেট দিতে হবে। এইচডি ওয়ালেট, এই যে ক্রিয়েট লেখা আছে, আমি এইচডি ওয়ালেটে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এক্সপোর্ট রিকভারি ফ্রেজ C2, এই যে C2 আছে, ওটা আমার একটা ওয়ালেট খোলা আছে ওপিবিএনবি দিয়ে, এই জন্য ওরকম দেখাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, তো এখানে আপনি কি করবেন, এই যে অ্যাড ওয়ালেট, এই অ্যাড ওয়ালেটে ক্লিক করে দিবেন। এই যে আমি অ্যাড ওয়ালেটে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে আপনার এখান থেকে কি করতে হবে, টোকেন অ্যাড করতে হবে। অ্যাড ওয়ালেটের মধ্যে কি আছে, বিটকয়েন আছে, ইথেরিয়াম, বিএনবি চেন আছে, টোন আছে, সোলানা আছে, পলিগন আছে, ঠিক আছে। এইভাবে ওপিবিএনবিও একটা স্মার্ট চেন, এই ওপিবিএনবিটা এখান থেকে এইভাবে খুঁজে বের করবেন, ঠিক আছে। এই যে ওপিবিএনবি, এই যে দেখেন, এই যে ওপিবিএনবি, এই ওপিবিএনবিটা সিলেক্ট করলে হয়ে গেল আপনার ওয়ালেট। তো আমি ওপিবিএনবিটা সিলেক্ট করলাম, ওপিবিএনবিতে ক্লিক করে দিলাম। ওপিবিএনবিতে ক্লিক করে দেওয়ার পরে আপনি এই যে ওপিবিএনবি নিউ একটা ওয়ালেট আমি খুলছি, আর এই যে একটা ওয়ালেট আমি অ্যাড করে দিলাম, এই যে অ্যাড অন ওয়ালেট, এই যে অ্যাড অন ওয়ালেট দিয়ে দিলাম। এখন পাসওয়ার্ড দিলে হয়ে যাবে। আমার ওয়ালেটের আগে যে পাসওয়ার্ড ছিল ওইটা এক, এই যে কনফার্ম করে দিলাম, ওয়ালেট কিন্তু হয়ে গেছে। ওই যে বিএনবি এইচডি, ওইটা ওয়ালেটের নাম, ঠিক আছে। আচ্ছা, তো আমি এখন ব্যাক করি, আবার আমি টোকেন পকেটের ভিতরে ঢুকি, দেখি। আমি আবার টোকেন পকেটের ভিতরে ঢুকি, দেখি। এখানে আমি যদি থ্রি লাইনে ক্লিক করি, থ্রি লাইনে ক্লিক করলে যে ওপিবিএনবি, এই যে ওয়ালেট কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এই যে আমার ওয়ালেট তৈরি হয়ে গেছে, ওপিবিএনবি নিউ একটা। আবার ব্যাক করি, দেখি, দেখাই দেই সুন্দর করে। এই যে এখানে গেলাম, তারপর এগুলো বিএনবি স্মার্ট চেন ওয়ালেট, এগুলো ওপিবিএনবি চেন ওয়ালেট, ঠিক আছে। তো ওপিবিএনবি চেন ওয়ালেটের এই যে নিচেরটা খুলছি পরে, এই যে নিচেরটা আমি খুলছি, ঠিক আছে। এটা প্রথমে টিক চিহ্ন নিয়ে আসতে হবে, তাহলে এটা ওপেন হবে, ঠিক আছে। এই যে আমি এটা খুলছি এখানে। এখন যদি আমি রিসিভে ক্লিক করি, এখানে রিসিভে ক্লিক করে রিসিভ ক্লিক করে আপনি কপি করে দিবেন, এই যে কপি করে নিবেন, এই যে কনফার্ম কপি, এই যে কপি হয়ে গেল, অ্যাড্রেসটা দিয়ে দিবেন আমাকে। ওকে, আশা করি বুঝতে পারছেন। এখন আপনি কি করবেন, আপনি হলো রেকর্ডিং স্টপ করতে হবে, এই যে করে দিলাম।